ভয় দেখাচ্ছি না, সচেতনতা বাড়াচ্ছি। কিছু ব্যাপার না বলে নাই হয়। আমাদের বাংলাদেশিদের নিয়ে আবারও কিন্তু সমালোচনা ঝড় উঠেছে ইতালির সংসদে। যেমন বাংলাদেশিদের নিয়ে, অবৈধ অভিবাসীদের নিয়ে যেমন কথা হচ্ছে যে অবৈধ অভিবাসীদের কিন্তু ভাগ করে নিতে হবে, যে দেশগুলো ইউরোপের অবৈধ অভিবাসীদের চাপে পড়ে রয়েছে, অন্যান্য দেশগুলো কিন্তু তারা তাদের থেকে কিন্তু ভাগ করে নিতে হবে, সেটা বলেছে ইউরোপ ইউনিয়ন। এবং ইউরোপ ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় জার্মান সরকার জানিয়েছে তারা এই বছর এই আবেদন গ্রহণ করবে না ইউরোপ ইউনিয়ন থেকে, সামনে বছর থেকে, কারণ জার্মানি নাকি ইতিমধ্যে 50,000 অবৈধ অভিবাসী রয়ে গেছে। এই এত বড় অবৈধ অভিবাসীদের নিয়ম অনিয়ম এগুলো নিয়ে বর্তমানে কিন্তু অনেক খারাপ অবস্থা যাচ্ছে। এখন আমি ভয় দেখানোর জন্য বলছি না, কারণ বাংলাদেশিদের অবৈধভাবে প্রবেশও করেছে বেশি। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে নলস্তা বা বৈধভাবে ইতালিতে আসার জন্য স্পন্সর এগ্রিকালচারের জন্য বাংলাদেশিরা যে ডকুমেন্টস কালেক্ট করেছে বা ডকুমেন্টস সাবমিট করেছে এইটা, এবং আজিল আবেদনকারী হিসেবে যারা রাজনৈতিক আবেদন করেছে তারা যে ডকুমেন্টসগুলো আপনারা সাবমিট করেছেন ইতালি গভর্নমেন্টের কাছে, প্রায় তারা 40,000 সনদ তারা জাস্টিফাই করে দেখেছে এগুলো হচ্ছে ভুয়া। যেমন কেউ কেউ আপনারা সাবমিট করেছেন, কেউ কারো নামে কেস আছে, কারো নামে মার্ডারের মামলা আছে, কারো নামে রাজনৈতিকের হত্যার মামলা আছে, কারো জমি সংক্রান্ত যে কাগজগুলো সাবমিট করে নিচ্ছেন, কারো যে কোনো সংক্রান্ত যে তথ্যগুলো আপনারা দিয়েছেন সেগুলো সাথে কিন্তু সাবমিট যেগুলো করেছেন সেগুলো কিন্তু তারা মিল পাচ্ছে না। 40,000-এর আবেদন এই কারণে কিন্তু বাতিল করছে। এই দূর অবস্থায় ইতালির গভর্নমেন্ট মানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পররাষ্ট্রমন্ত্রী আন্তনিও লুথি বলেছেন, উনি বলেছেন যে বাংলাদেশকে এখন টপ হয়ে যাচ্ছে দিন বাই দিন, কারণ বাংলাদেশকে নিয়ে সমালোচনা ঝড় উঠছে। বাংলাদেশ থেকে যে ডকুমেন্টসগুলি, এমনকি ইতালি থেকে যে বাংলাদেশিদের বৈধভাবে আনার জন্যে স্পন্সর এগ্রিকালচারের জন্য যে কাগজগুলো কালেক্ট করা হয় সেগুলো তারা নিয়ম মতে বা রেগুলার তারা মানছে না, যেমন আলোচ্যের ব্যাপারটা। এছাড়াও বাংলাদেশ থেকে যে ডকুমেন্টসগুলো যারাই আপনারা আবেদন এগুলো করছে তাদের অনেকেই প্রায় বেশিরভাগই আবেদনগুলোর মধ্যে যে ডকুমেন্টস সেগুলো ফলস এবং ডকুমেন্টসগুলো তারা অবৈধ। বাংলাদেশকে নিয়ে তার এই সমালোচনা করেছেন এই কারণে, কারণ ইতিমধ্যে জানেন 70,000-এর আবেদন কিন্তু গত বছর বাতিল হয়েছে। এবছর জানি না যারাই আপনারা আবেদন করবেন, কাছের মানুষ ছাড়া করতে পারবেন না, গণহারে করবেন না, কারণ ইতালিতে আবেদন 3 বছরে দিয়েছে বিদায় যে আপনারা ইচ্ছে মতো দিবেন সেটা না, কাছের মানুষ, কারণ অর্থ যার কাছে যায় তার কথা বলে। আমি নিজে এর ভুক্তভোগী। যারা 7 দিনের সাসপেনশনে পেয়েছেন, দুঃখিত, 7 দিনে নেগেটিভ পেয়েছেন, তাদের সসপেনসিওনে যে কাগজটা, এই কাগজটা সাথে রাখবেন। বর্তমানে যেহেতু কন্ট্রোলের পরিমাণ বাড়ছে, আর কন্ট্রোলের পরিমাণ যে অবৈধ অভিবাসীদের নিয়ে বাড়ছে তা নয়, কারণ এই অবৈধ অভিবাসীদের ছাড়াও আমাদের যারা বসবাসরত আমরা বাঙালি পরিবারগুলো রয়েছি, বিদেশিদের পরিবারগুলো, তাদেরই সন্তান যারা রয়েছে, ছেলে বা মেয়ে বা ছেলে সন্তানগুলো, তারা কিন্তু কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে। আর কিশোর গ্যাংয়ে যাচ্ছে এবং বিভিন্ন অবৈধ ইভটিজিং, বিভিন্ন ধরনের কাজের সাথে তারা সম্পৃক্ত হচ্ছে। এতে কিন্তু ইতালির ভবিষ্যৎ প্রজন্মের জন্য এবং ভবিষ্যৎ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার এইটি করেছে। এক তো অবৈধ অভিবাসীদের জন্য, প্লাস বর্তমানে কন্ট্রোলের পরিমাণ বাড়ানোর জন্য, যেহেতু অনেক ধরনের ক্রাইম, খারাপ কাজ এগুলো দিন দিন বেড়েই চলছে, সমাজে অরাজকতা তৈরি যাতে না হয় এবং সমাজটা যাতে ডে বাই ডে খারাপের দিকে না যায়, ভবিষ্যতে যাতে ভালো একটি সমাজ দিতে পারে ভবিষ্যৎ প্রজন্মকে, তাদের জন্য কিন্তু এই কন্ট্রোল বাড়িয়েছে। এটার জন্য প্রায় প্রায় 40,000-এর কাছাকাছি পুলিশ, ক্যারাবিয়ান এবং তার গুয়ার্দিয়া ফিনান্স এগুলো তারা নিয়োগ করেছে। যাই হোক, বর্তমানে এই কন্ট্রোলের মধ্যে আপনাদের কি কি ডকুমেন্ট সাথে রাখতে হবে? ভ্যালিড সৌজন্য রাখবেন, মানে আপনাদের অবৈধ মানে লিগেল ভাবে আপনি ইতালিতে আছেন সেটা বোঝানোর জন্য আপনার সাথে কোনো ধরনের tessera sanitaria, esenzione ticket, codice fiscale, permesso di soggiorno, এগুলো কোনো কিছুই সাথে ভ্যালিড ছাড়া রাখবেন না। ভ্যালিড ডকুমেন্টসগুলো রাখবেন এগুলো, প্লাস 7 দিনে নেগেটিভকারীদের যাদের সসপেনসিওনে আপনারা পেয়েছেন তারা সাথে সাথে যদি সাথে রাখতে না পারেন মোবাইলে একটা ডকুমেন্ট রেখে দিবেন সসপেনসিওনে। আবারও বলছি, মেয়াদ উত্তীর্ণ কোনো ডকুমেন্ট সাথে রাখবেন না, কারণ একটি বিপদ সারা বিপদের কান্না। আরেকটি কথা, পাসপোর্ট আপনি যেহেতু ইতালিতে কোথাও যদি শো না করে থাকেন বা থানাতে বলেছেন আপনার পাসপোর্ট নাই, তারা পাসপোর্ট সাথে রাখবেন না এবং পাসপোর্ট থাকলেও সেটা কোনো কাজে ব্যবহৃত করবেন না এবং নতুন করে কোনো পাসপোর্টের জন্য আপনারা আবেদন করবেন না, কারণ আপনি ইতালিতেই প্রোটেকশন চেয়েছেন, ইন্টারন্যাশনাল প্রোটেকশন তারাই চায় যারা নিজ দেশে সেফ না। নিজ দেশে সেফ নিয়ে এখানে প্রোটেকশন চেয়েছেন, আপনি আপনার পাসপোর্টে হস্তান্তর করা উচিত। এটা বলে লেজ্জে মানে আইন, কিন্তু আমরা করি না, করি না বিদে এই নিয়ে আপনি আপনি পাসপোর্ট গোপনভাবে অন্যভাবে ব্যবহার করবেন, এটা কিন্তু তারা নোটিফিকেশন পেয়ে যাবে, সেটা টাকা পাঠানোর ক্ষেত্রে হোক, সেটা অন্য কোনো সিম কার্ড কেনার ক্ষেত্রে হোক, যাই হোক। আরেকটি কথা, পাসপোর্টের জন্য অনেকে অনলাইনে খিরিক পড়ে গেছে, আবেদন করছেন। আমি নিজে চোখে দেখে আসলাম এমন অনেক আজিল আবেদনকারী ভাইয়েরা যারা ডকুমেন্টস পেয়েছেন, আবার অনেকে ডকুমেন্টস পাননি, তারা কিন্তু পাসপোর্টের জন্য আপনি মিলান অফিসে আমি নিজে দেখে আসলাম আবেদন করেছেন। তাদের উদ্দেশ্যেও বলছি, উকিলের সাথে বোঝা পরামর্শ করে আপনি এই স্টেপে আগ বাড়াবেন, কারণ আপনার একটি বিপদ কিন্তু আপনি মনে করবেন না আমি ডকুমেন্টস পেয়ে গেছি, ইতালি গভর্নমেন্টের কাছ থেকে আমি অনেক কিছু হাসিল করে ফেলেছি, ইতালি গভর্নমেন্ট বোকা, আমি চালাক বাঙালি হিসেবে আমি চালাক ডকুমেন্টস নিয়ে নিয়েছি, এখন তো আমাকে সরকার কিছুই করতে পারবে না। না, এমনও ঘটনা রয়েছে যে পাসপোর্ট দিয়েও পাসপোর্ট নিয়ে যায়, এমনও ঘটনা রয়েছে কার্তা সৌজন্য দিয়ে লং টাইম বাইরে থাকার কারণে, নিজ দেশে থাকার কারণে কার্তা সৌজন্য নিয়ে যায়। এমন অনেক কিছু রিচিভুতা দিয়ে বা অনেকভাবে অনেকে অনেক ধরনের হ্যারাসের শিকার হয়েছে। তো এরকম বিপদ আপদ আমাদের এড়িয়ে চলা দরকার, একটু সচেতনতার অভাব। সো পাসপোর্টের ডকুমেন্টের জন্য আপনারা ডকুমেন্ট যখন হবে উকিলের সাথে বুঝ পরামর্শ করে তখন আপনারা গিয়ে পাসপোর্টের জন্য আবেদন করবেন, আদারওয়াইজ আপনারা পাসপোর্টের জন্য আবেদন করবেন না। যাদের মেয়াদ চলে গেছে তারা যদি মনে করেন প্রথম কমিশন দিয়ে দিয়েছি, দ্বিতীয় কমিশনের আগে আমি পাসপোর্টে রেডি করে রাখি যাতে করে আমি ডকুমেন্টটা পেয়ে দেশে চলে যেতে পারি, তাদের জন্য বলছি এই চালাকি ভাইয়েরা আপনারা করবেন না। আশা করি আপনারা এই বর্তমানে আনুষঙ্গিক স্টোরি নিয়ে বা গল্প নিয়ে আপনাদের সাথে কিছু কিছু মোস্ট ইম্পর্টেন্ট এবং আপনাদের কাছ থেকে যে কমেন্টসগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে একটি ভ্লগ আসবে নেক্সটে, সেটা দেখতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার দিবেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে এবং ওই মানুষটি সচেতন হতে পারে কি কি ডকুমেন্টস তাকে সাথে রাখা উচিত। আরেকটি কথা না বলে নাই হয়, গল্পের পারপাসে আপনার সেটা হোক রাজনৈতিক, সেটা হোক যে কোনো স্টোরি, কমিশনে আপনার গল্পের সাথে এভিডেন্স যদি রিয়েল না থাকে আপনারা সাবমিট করবেন না, বানানো আপনারা আনবেন না, ফলস এগুলো আপনারা আর আনবেন না। আরেকটি কথা, কমিশনের জন্য, স্টোরির জন্যে, কেসের জন্য আপনার লাগবেই লাগবে। অনেকে বলে আপু আমার নামে তো মামলা নেই, আমি কি মামলা দিয়ে দেবো? এই মামলার ডকুমেন্টস দেখানো বাধ্যতামূলক নয়। যেহেতু বাধ্যতামূলক নয় তাহলে আমরা কেন মিথ্যা এই মামলাটা আনবো? সো আমি বলবো মিথ্যা মামলা আনাটা, মার্ডারের মামলা, ভাঙচুরের মামলা, সমস্যা এগুলো আপনারা আনবেন না যদি সত্যি না হয়। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।